তুমি কি একটা নতুন ইউটিউব চ্যানেল খোলার কথা ভাবছো? অপেক্ষা করছো 2026 সালে একটা নতুন চ্যানেল খুলবা, অথবা অনেক দিন করে খুলবো খুলবো করে করছো কিন্তু পারছো না। তো আমি তোমাকে বলি, 2026 সালে আশায় বসে না থেকে তোমার যদি ইচ্ছে হয় তুমি এখনই তোমার হাতের ফোনটা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলতে পারো। কারণ কি হবে, আসলে আমাদের সবারই প্ল্যান থাকে যে নতুন বছর আসলে এটা করবো সেটা করবো, মানে অনেক কিছু প্ল্যান, বাট কিন্তু করা হয় না। কিন্তু তোমার যদি ইউটিউবে খোলার ইচ্ছে থাকে, আমি বলবো সেটা এখনই খুলে ফেলো, এখনই খুলে ফেলো। 2026 আস্তে আস্তে যে 2 মাস বাকি আছে, এই 2 মাসে আসলে তুমি ভিডিও আপলোড করতে করতে অনেক কিছু শিখে ফেলবা এবং 2026-এ তোমার ভিডিওর কোয়ালিটি ভালো হয়ে যাবে। আসলে 2026-এ তুমি যখন ভিডিও আপলোড করবা তখন তুমি দেখবে তোমার ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে কি না। আর তুমি যদি এখন ভিডিও বানাও, এই 2টা মাস তুমি জাস্ট ভিডিও বানাইতে থাকবা, জাস্ট দেখবা, নিজের বলার ধরন চেঞ্জ করবা, নিজের এডিটিং চেঞ্জ করবা, স্ক্রিপ্ট লেখা শিখবা, থাম্বনেল ডিজাইন করা শিখবা। তাহলে কি হবে, তুমি অনেকটা এগিয়ে গেলা। তুমি 2 মাসের মধ্যে প্রতি সপ্তাহে যে একটা করেও ভিডিও ছাড়ো, 8টা সপ্তাহ আছে, অলরেডি 8টা ভিডিও ছাড়ছো তুমি, তার মানে 8টা ভিডিওর স্ক্রিপ্ট লিখছো, 8টা ভিডিও তুমি এডিটিং করছো, 8টা ভিডিও তুমি থাম্বনেল ডিজাইন করছো এবং তুমি বুঝতে পারছো পুরো প্রসেসটা এবং কোন কোন জায়গায় তোমার কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে তুমি সেটাও শিখে ফেলছো। 2026 সালে তুমি জাস্ট দেখবা যে 2026 সালে আমি কত ভালো একটা ভিডিও দিতে পারি আপলোড। তার মানে হচ্ছে তুমি যে 8টা ভিডিও করছো তোমার কিন্তু একটা স্কিল হয়ে গেছে, বেসিক স্কিল। কিন্তু তুমি যদি ওয়েট করতো 2026 সালের জন্য, তাহলে তুমি মাত্র চ্যানেল খুলতা, আর এর আগে তুমি বেশ কিছু স্কিল, বেসিক স্কিল যা লাগে তুমি নিয়ে ফেলছো, এরপর আস্তে আস্তে ইমপ্রুভ করবা। কিন্তু তুমি যদি 2026 সালের জন্য ওয়েট করো, হয়তোবা তোমার আর খোলাই হবে না। কিন্তু যদি তুমি খুলতে চাও তাহলে আজকে এখনই খুলে ফেলো এবং কালকে থেকে ছোট ছোট করে ভিডিও আপলোড করা শুরু করো। প্রথমে হয়তো তুমি অনেক লং ভিডিও আপলোড করতে পারবা না আমার মতো, তাই তুমি ছোট ছোট 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিটের ভিডিও আপলোড করতে শিখো। এতে তুমি অনেকটা ক্যামেরার সামনে কমফোর্টেবল হবে। এরপরে যখন তুমি 8টা বা 10টা 20টা ভিডিও আপলোড করে ফেলবা, দেখবা তোমার জন্য এটা নর্মাল হয়ে গেছে। তো যদি ইউটিউব চ্যানেল আসলে শুরু করতে চাও, আর দেরি না করে খুলে ফেলো। আর ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না।